আজকের দিনটা মনে আছে? শিব ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই দিন। তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা মাইলের পর মাইল হেঁটে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের বটেশ্বর বাবার কাছে এসেছেন। ইতিমধ্যেই লক্ষাধিক ভক্তের সমাগম। কথা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের ধলহরা বটেশ্বর শিব মন্দিরের। এই মন্দিরে পাবেন উড়িষ্যার স্থাপত্যশৈলী। জনশ্রুতি যে কর্ণগড়ের রাজা যশবন্ত সিং এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এমন অনেকেই রয়েছেন যারা খুবই শিবভক্ত, শিবের আরাধনায় নিজেকে একেবারে নিয়োজিত করে রেখেছেন। তবে শিবরাত্রি ছাড়াও আরও একটি শিবের আরাধনার দিন রয়েছে, সেটি হলো অঘোর চতুর্দশী। আজ সেই দিন। এই সময় শিব পুজোয় শিব অত্যন্ত প্রীত হন, ফলে কার্যসিদ্ধি হয় খুবই সহজে। অঘোর শিবের উপাসকগণ অঘোরী নামে পরিচিত। এরা অঘোর মন্ত্রতে দীক্ষিত হয়ে থাকেন এবং তান্ত্রিক হয়ে থাকেন। শিবও কিন্তু তন্ত্রের জনক। যারা সিদ্ধ ভক্ত রয়েছেন তাদের মধ্যে একটি শাখা হল অঘোরী যোগী। অঘোর চতুর্দশীতে শিব পুজোয় কার্যসিদ্ধি হয় খুবই তাড়াতাড়ি। আর সেই জন্যই কেশপুরের এই শিব মন্দিরে এই দিন ঠিক ঠিক ভিড়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অঘোর চতুর্দশী উৎসব পালিত হয়। প্রতি বছর এই অঘোর চতুর্দশীর দিন জেলার কেশপুরে ধলহরা গ্রামে বটেশ্বর শিব মন্দিরে হাজার হাজার শিবভক্তের ঢল নামে। এবারেও অন্যথা হলো না। কেশপুরের এই মন্দিরে ভক্তদের জল ঢালার লাইন ছিল চোখে পড়ার মতো।
সাইকেল স্ট্যান্ড এবং মোটর সাইকেল স্ট্যান্ডে যারা মোটর সাইকেল, সাইকেল নিয়ে আসছেন, তারা স্ট্যান্ডে রাখবেন। আমাদের মেলা চত্বরের মধ্যে যেখানে সেখানে মোটর সাইকেল, সাইকেল।
এ বলে বাবা।